বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, এবছরে অর্থাৎ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি দু হাজার পঁচিশ সালের সদকাতুল ফিতর কত টাকা নির্ধারণ হয়েছে? প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বৃহত্তর কুষ্টিয়া জেলা ওলামা পরিষদ ও ইসলামী ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার সদকাতুল ফিতর নির্ধারণ হয়েছে সর্বনিম্ন একশত টাকা এবং সর্বোচ্চ সাতাশশো টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আকিমিস সালাত ও আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। এবছরে জাকাতের নিসাব নির্ধারণ হয়েছে পঁচাশি হাজার টাকা, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য নির্ধারণ করে এবছরের জাকাতের নিসাব নির্ধারণ হয়েছে পঁচাশি হাজার টাকা এবং এবছরে সদকাতুল ফিতর নির্ধারণ হয়েছে সর্বোচ্চ দুই হাজার সাতশো টাকা এবং সর্বনিম্ন একশত টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন মানুষের যে সমস্ত আর্থিক ইবাদতের কথা বলেছে তার মধ্যে অন্যতম দুইটি বিষয় উল্লেখযোগ্য, একটি হচ্ছে যাকাত, দ্বিতীয়টি হচ্ছে সদকাতুল ফিতর। আল্লাহ রব্বুল আলামিন যেমন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় যাকাতের কথা বলেছেন, তেমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সদকাতুল ফিতরের কথা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আমরা একটি হাদিস দেখব যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরের কথা বলেছেন, সদকাতুল ফিতর আমাদের উপরে আবশ্যক করে দিয়েছেন। বুখারী শরীফের এক হাজার পাঁচশত তিন নম্বর হাদিস, সেখানে বর্ণিত হয়েছে, ফরাজা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরি সোয়ান মিন তামরিন আও সোয়ান মিন শাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দিয়া ক্বাবলা খুরুজিন নাসি ইলাস সালাহ। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা উল্লেখ আছে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন কি কি ফরজ করেছেন? যাকাত আল ফিত্রি, অর্থাৎ সদাকাতুল ফিতরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। এটা সকলের জন্য আদায় করা আবশ্যক, প্রত্যেক বান্দার জন্য এবং স্বাধীন বান্দার জন্য, পুরুষ এবং মহিলাদের জন্য, ছোট এবং বড় সকলের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আবশ্যক করে দিয়েছেন। এবং এটা ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার পূর্বেই আদায় করে দেওয়ার কথা হাদিসের মধ্যে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে সদাকাতুল ফিতর আমাদের উপরে আবশ্যক। তাহলে আমরা আজকে আলোচনায় দেখলাম যে সদাকাতুল ফিতর সর্বনিম্ন একশত টাকা, সর্বোচ্চ পঁচাশি হাজার টাকা। এবং হাদিসের মধ্যে পাঁচটি জিনিস দিয়ে সদাকাতুল ফিতর দেওয়ার কথা উল্লেখ রয়েছে। তন্মধ্যে তন্মধ্যে ময়দা দিয়ে সদাকাতুল ফিতর দেওয়ার কথা এসেছে। ময়দার মূল্য ধরলে একশত টাকা। এবং খেজুর দিয়ে সদাকাতুল ফিতর আদায় করার কথা হাদিসের মধ্যে এসেছে। খেজুর দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চাইলে এর মূল্য আসে দুই হাজার পাঁচশত টাকা। পনির দিয়ে সদাকাতুল ফিতর আদায় করার কথাও হাদিসের মধ্যে এসেছে। পনিরের হিসাব করলে সদাকাতুল ফিতর এর মূল্য আসে দুই হাজার সাতশত টাকা। কিসমিস দিয়ে সদাকাতুল ফিতর আদায় করার কথাও হাদিসের মধ্যে এসেছে, যার মূল্য হিসাব করা হয়েছে দুই হাজার টাকা। এবং জব দিয়ে সদাকাতুল ফিতর আদায় করার কথাও হাদিসের মধ্যে এসেছে, যার মূল্য নির্ধারণ করা হয়েছে চারশত টাকা। এই বিষয়গুলো দিয়ে, এই জিনিসগুলো দিয়ে সদাকাতুল ফিতর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন। এর মূল্য যদি ধরা হয় তাহলে ময়দা দিয়ে আসে একশত টাকা, খেজুর দিয়ে আসে দুই হাজার পাঁচশত টাকা, পনির দিয়ে আসে দুই হাজার সাতশত টাকা, কিশমিশ দিয়ে আসে দুই হাজার টাকা এবং জব দিয়ে আসে চারশত টাকা। অবস্থা বুঝে, কারো কারোর অবস্থা যদি ভালো হয় তাহলে সে পনির দিয়ে আদায় করবে, খেজুর দিয়ে আদায় করবে, অথবা এর মূল্য আদায় করবে। আর যাদের অবস্থা একটু দুর্বল, নিম্নবিত্ত, তারা সর্বনিম্ন একশত টাকা সদাকাতুল ফিতর আদায় করবে। এখন সদাকাতুল ফিতর কে আদায় করে দিবে? এর মধ্যে এসেছে মুউনাতান, অর্থাৎ যে পরিবারের অভিভাবক অন্যদের ভরণ পোষণ দেন তিনি এগুলো আদায় করে দিবে। পিতা তার সন্তানদের আদায় করে দিবে, তার স্ত্রীদের আদায় করে দিবে। সদাকাতুল ফিতর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আবশ্যক করেছে। যাকাত আল্লাহ তাআলা আমাদের উপরে আবশ্যক করেছে। এই বছরের যাকাতের নিসাব হচ্ছে সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য পঁচাশি হাজার টাকা এবং সদাকাতুল ফিতরের মূল্য নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ দুই হাজার সাতশো টাকা এবং সর্বনিম্ন একশত টাকা। তো আমরা সকলেই ঈদগাহে যাওয়ার পূর্বে, ঈদুল ফিতরের নামাজে যাওয়ার পূর্বেই সদাকাতুল ফিতর আদায় করে দিব এবং যাদের উপর জাকাত আবশ্যক তারাও জাকাত আমরা পরিশোধ করে দিব। মুস্তাকিল স্বতন্ত্রভাবে আরও সদাকাতুল ফিতর নিয়ে আলোচনা হবে এবং জাকাতের বিষয়ে আলোচনা হবে। আমাদের এই আলোচনা শুনতে আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।